বন্ধুরা, আমি লাঞ্চ করতে বসেছি। তো আমি এখানে সবজি নিয়েছি, সবজি রান্না করেছিলাম, গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি আর রুই মাছ ভুনা করেছিলাম টমেটো দিয়ে। তো এটা হলো আজকে আমার দুপুরের খাবার, আর একটা লেবু। এই যে দেখুন আমি ভাত খাচ্ছি দুপুরে। আজকে কিন্তু আমার 2:30 বেজে গেছে লাঞ্চ করতে করতে। আজকে ছুটির দিন, একটু কাজ বাজ বেশি ছিল। আমি কিন্তু 2টার মধ্যে খাই দুপুরে, 2টার মধ্যে। আমার ছুটির দিনও আমি 2টার মধ্যে লাঞ্চ শেষ করি। তারপরে সকাল 9টার মধ্যে আমার নাস্তা হয়ে যায়, ছুটির দিনের কথা বলতেছি। আর যেদিন অফিস থাকে সেদিন তো আমি 7:30টায় নাস্তা করি। তো আজকে আমি একটু দেরি হলো। তো আসলে কি, সময়ানুবর্তিতা বা টাইম মেনটেনটা সবচেয়ে ইম্পর্টেন্ট জীবনে। আপনি যদি আপনার সময়টাকে আপনার মানে জীবনের প্রতিটি ইয়েতে আটকে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার অনেকটাই আপনি মানে এগিয়ে যাবেন। খেয়াল রাখবেন, আমি 8টার মধ্যে ডিনার করে ফেলি, রাত 8টার মধ্যে ডিনার করে ফেলি। 10টার মধ্যে আমি বেডে চলে যাই। 10টার পরে আমাকে আর আপনি মোবাইলে পাবেন না। 10টা 10:30টার পর আমি অনলাইনে আর থাকি না, আমি তখন বেডে চলে যাই। কারণ সকালে আমাকে উঠতে হয় তাড়াতাড়ি, 6টায় আমি উঠে যাই, উঠে আমি অফিসে যাই। আর 2টার মধ্যে আমি লাঞ্চ করি, রাত 8টায় আমি ডিনার করি। এই সময়টা আমার জন্য খুব ইম্পর্টেন্ট টাইমগুলো। আর আমি অফিসে টাইম মতো যাওয়ার চেষ্টা করি। আমার অফিস 9টা থেকে, আমি 8:30 থেকে 8:45টার মধ্যে অফিসে থাকি অলওয়েজ। এই যে টাইমিংটা, এটা হলো যে মানুষের জীবনের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, সময় কখনো আটকে রাখা যায় না। আপনাকে মনে রাখতে হবে, টাইম আপনি কখনো আটকে রাখতে পারবেন না। তাই আপনাকে সময় মতো চলতে হবে, টাইম মতো আপনি যেখানে যাবেন টাইম মতো আপনাকে চলতে হবে। তো এই জন্য আমার বাসায় মানে টাইমিংটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, সবাই আমরা মানে টাইমের মধ্যে চলি। সবাই টাইম মতো খাওয়া দাওয়া করি, টাইম মতো আমরা আমাদের কাজগুলা করি। আমাদের এই জন্য কোনো জায়গায় কোনো সমস্যা হয় না। আমার ছেলে মেয়েও ঠিক একই রকম, কোনো জায়গায় আমরা কখনো লেট হব না। আমরা বরং আধা ঘন্টা 1 ঘন্টা আগে যেয়ে বসে থাকি সব জায়গায়, আমাদের কোনো লেট হয় না কোনো জায়গায়। এই জন্য আমি নিজেই আমি আসলে ঘর যে চালাই বা মা বা বাবা, এরা যদি পরিবার ঠিকমতো যদি টাইমিং, পরিবারের মানে ডিসিপ্লিন, পরিবারের সব কিছু যদি ঠিকমতো রাখে, তাহলে কিন্তু ছেলে মেয়েও ওইভাবেই বেড়ে ওঠে, ওইভাবেই সব কিছু চলে। ঠিক আছে? তো এখানে হলো যে আমাদের পরিবার হলো সবচেয়ে বড় একটা জিনিস। এখান থেকে আমাদের বাচ্চারা একদম ছোট থেকে শিখবে, এখান থেকে তারা ফাউন্ডেশনটা তাদের হবে। তারপর যেখানেই যাক তাদের কোনো সমস্যা হবে না, কোনো ভুল তাদের হবে না, তারা এখান থেকেই সব কিছু শিখে নেবে। তো পরিবার হলো সবচেয়ে বড় জিনিস। পরিবারের এই যে পারিবারিক যে শিক্ষাগুলো আছে, হ্যাঁ, পারিবারিক যেই আপনার এগুলো আছে, সেগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট।
আমাদের মানে অনেকের মধ্যে যে জিনিসগুলো নাই, যে জিনিসটা খুবই বেশি অভাব, সেটা হলো পারিবারিক শিক্ষা। ভদ্রতা, নম্রতা, টাইমিং, হ্যাঁ, টাইম মেনটেন। তারপরে আপনার 10টায় অফিস হলে আপনি আসবেন 10:30টায়, সেটা তো হয় না আসলে। 9টায় অফিস হলে আপনি আসবেন 9:30টায়, সেটা হয় না। অফিস হলো 9টায়, আপনাকে 9টার 5 মিনিট আগে হলেও অফিসে আসতে হবে। আমি বুঝি এটা। আমি এইভাবেই চলি। আমার জীবনযাপন এইভাবেই। তো কথাগুলো শেয়ার করলাম, আসলে অনেকেই এরকম আছে। অনেকেই আছে আসলে টাইমিং মেনটেনটা এত এত মানে ওরা এত অবহেলিত, এত উদাস টাইমিংয়ের ব্যাপারে মানুষ। এটা আমি অনেক সময় অবাক হয়ে যাই আর কি, অবাক হই। যেটা আসলে বহির্বিশ্বে, সভ্য দেশগুলাতে যেগুলা খুব বেশি ইম্পর্টেন্ট, তারা এগুলাকে খুব বেশি প্রাধান্য দেয়। যাকে তুমি কথা দিবা যে এই কথাটা মানে তুমি কমিটমেন্ট করবা, তাকে তুমি কমিটমেন্ট রক্ষা করতে হবে, টাইম মতো তোমাকে সেটাই করতে হবে। তো বন্ধুরা দেখুন আমার খাওয়া দাওয়া শেষ। অনেক জ্ঞান দিলাম নাকি, আপনারা আবার বিরক্ত হইয়েন না। জাস্ট আসলে যেগুলো আসলে জীবনে খুব বেশি জরুরি সেটা আমি একটু শেয়ার করলাম। তো এই যে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, খুব এনজয় করে খেলাম দুপুরের খাবার। আমাদের আসলে ইম্পর্টেন্ট একটা মিল। হ্যাঁ, দুপুরে সবাই একটু পেট ভরে বা সবাই একটু সময় নিয়ে খাওয়া দাওয়া খুব বেশি জরুরি। বাচ্চা কাচ্চা পরিবার সবাই মিলে খাওয়া দাওয়াটা খুব বেশি জরুরি ছুটির দিনে বিশেষ করে। অন্যান্য দিনে তো কাজে, অফিস দিনে তো আমরা সবাই যার যার মতো করে খাই অফিস ডেতে। তো এ দেখুন আমি খাওয়া দাওয়া শেষ করলাম। তো আপনারা কে কী দিয়ে খেলেন জানাবেন। দুপুরের খাবার কেমন ছিল আপনাদের, কে কী দিয়ে খেলেন জানাবেন। আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।